গণমাধ্যমের দুর্নীতি, গণমাধ্যমের সংগঠনে বৈষম্য এবং আওয়ামী প্রেতাত্মা সহ নানা রকমের অপরাধীরা এখন পর্যন্ত গণমাধ্যমকে দখল করে রেখেছে, গণমাধ্যমের আয়নাকে কলুষিত করছে, গণমাধ্যমকে প্রশ্নবিদ্ধ করছে এবং যখন যে সরকার আসে সে সরকারের পক্ষ নিয়ে ভাব নিয়ে একরকমের মির্জাপুরি চরিত্র ধরে রাখে, বুঝতে দিতে চায় না, কিন্তু সত্যিকার অর্থে এরা কারোই না। যেমন প্রেসক্লাব রংপুর, আপনারা জানেন উনিশশো পঁয়ষট্টি সালে এটি প্রতিষ্ঠা, উনিশশো উননব্বই সালে একটি প্রথম জয়েন্ট কমিটি হয়, যেটা একানব্বই সালে নিবন্ধন নেয় সমাজ কল্যাণ সমাজসেবা অধিদপ্তর থেকে, রংপুর থেকে। আপনারা অবাক হবেন যে এই নিবন্ধন নেয়ার উনিশশো একানব্বই সাল থেকে এই যে দুই হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ গত একত্রিশ আগস্ট পর্যন্ত, দুই হাজার চব্বিশ একত্রিশ আগস্ট পর্যন্ত কোনো রকমের নিবন্ধন নেওয়ার পর থেকে কোনো রকমভাবে এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, রেজিস্ট্রেশন কর্তৃপক্ষের কোনো রকমের কোনো সংস্রব রাখে নাই কাগজ কলমে, কিন্তু ভিতরে ভিতরে সম্পর্ক সমাজ সেবার সাথে ছিল। এটি বিশেষ করে ডিডি আব্দুল মতিন সাহেবের সঙ্গে এই কি বলবো যে প্রেস ক্লাবের কিছু খারাপ লোকের, চরম খারাপ লোক, যারা আসলে পেশাদার সপেশাদার মানুষের নানা রকমের কষ্ট ক্লেশ, নানা রকমের অভাব অনটনে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে নানাভাবে নিজেদেরকে অবৈধভাবে প্রতিষ্ঠা করে রেখেছে। যাই মুক্ত হয়নি এখন পর্যন্ত, দুর্নীতিমুক্ত হয়নি এখন পর্যন্ত, এটি স্বাধীন হয়নি, এটি এখনও পাকিস্তানি প্রেতাত্মা, এখনও এটি ভারতীয় র, এবং এটি এখন পর্যন্ত আওয়ামী লীগের একেবারে রংপুর মহানগরের যুগ্ম সাধারণ সম্পাদক, ক্রীড়া মহিলা ক্রীড়া সংস্থার যুগ্ম সাধারণ আপনার হলো সেখানকার নেত্রী, আপনি জানেন যে মেরিনা লাভলি। অবাক লাগে যে কোথা থেকে কোথায় সে, বাইরে ভিতরে টাইলস, কোটি কোটি টাকার মালিক, জমি জায়গা, দোকান পাট, হুলস্থুল ব্যাপার স্যাপার, সাংবাদিকতা করে এত কিছু কেমনে করা সম্ভব? এক আওয়ামী লীগের পনেরো ষোলো বছরেই যদি কোটি কোটি টাকার মালিক হয়ে যান, তো এটা ব্যক্তি ব্যাপার, ব্যক্তি বিষয়ে কথা নাই বলি। বলতে চাই যে এখন পর্যন্ত এই আওয়ামী লীগের এই প্রেতাত্মা মেরিনা লাভলি, প্রেসক্লাব রংপুর এবং বীর মুক্তিযোদ্ধা সদরুল আলম দুলু, ইনি আসলে কিসের জন্য মুক্তিযুদ্ধ করেছিলেন আসলে সেটা বোঝা যাচ্ছে না। কারণ ইনার মতন একজন মুক্তিযোদ্ধা থাকতে প্রেস ক্লাবে বৈষম্য থাকে, দুর্নীতি থাকে এবং অবৈধ যারা আইন এবং নীতিমালা দুই দিক থেকে যারা নানাভাবে অপরাধী, উনিশশো উনআশি সালের আপনার একুশ ও বাইশ ধারা, চাকরি বিধির একুশ ও বাইশ ধারা এবং দুই হাজার একুশ সালের আঠাশ মার্চের যে শিক্ষানীতিমালা, এটি ভঙ্গ করে যে নয়জন শিক্ষক, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক, এরা যে এটিকে ধরে রেখেছেন, মানে বলবো যে প্রেস ক্লাব রংপুরের কিভাবে তারা সহযোগী সদস্য না হয় সদস্য হয়ে কিভাবে ভোটাধিকার দেন এবং নেতৃত্ব দেন, এটি আমার জানা নেই। আমার জানা আছে এটি সম্পূর্ণ অপরাধ, সম্পূর্ণ বৈষম্য এবং পেশাদার রংপুরের যে দুই শতাধিক সাংবাদিক যারা নানাভাবে কষ্ট ক্লেশ করে আলাদা সংগঠন করতে বাধ্য হয়েছেন, একটাই কারণ, সেটি হচ্ছে যে এদের সঙ্গে লেজে গোবরের পরিস্থিতি অবস্থায় কি করে তাদের সঙ্গে লড়বেন। তা আমরা কিছু সাংবাদিক বৈষম্য বিরোধী সাংবাদিক আন্দোলন নামে আমরা সংগঠন করেছি, যেটি আমরা আসলে ছাত্র জনতার কাছ থেকে আমরা উচ্ছ্বাস পেয়েছি। যদিও বা আমি জাকির দীর্ঘদিন যাবত প্রায় তিরিশ বছর সাংবাদিকতার পনেরো বছর জয়ী শুধুমাত্র প্রেস ক্লাব রংপুরের এই দুর্নীতি, অনিয়ম, স্বেচ্ছাচারিতা, ফেসিবাদীর প্রতিবাদ করে আমি নানাভাবে গণমাধ্যমে লেখালেখি এবং সরকারের সকল যন্ত্রের সঙ্গে আমি বিচার দিয়ে এসেছি এবং নিজে নানাভাবেই বলবো যে এটির প্রতিবাদ করবার চেষ্টা করেছি। এই জন্য আমার উপর হামলা হয়েছে, মামলা হয়েছে। বলবো যে মানে এতটাই অপরাধী প্রেস ক্লাব রংপুর একটা বর্তমানে সারা দেশ যতটা পরিষ্কার হয়েছে তার উল্টা দিকে রয়েছে হলো প্রেস ক্লাব রংপুর। আল্লাহর কসম করে বলছি, যারা সত্যিকারের বৈষম্য বিরোধী, যারা সত্যিকারের আইন মান্যকর মানুষ, আমি সরকারের সকল স্তরের মানুষকে বলবো যারা সত্যিকার অর্থে দুর্নীতি চান না, এখন পর্যন্ত যারা দুর্নীতি বিদায়ের ব্যাপারে আন্দোলন করে যাচ্ছেন, আমি সকলে দৃষ্টি আকর্ষণ করবো প্রেস ক্লাব রংপুরটিকে আপনারা একটু খেয়াল করুন, কারা এখানে আছেন, কাদের থাকার কথা, কেন তারা নেই, এবং এটিকে কতভাবে যে কত জঘন্য পরিস্থিতিতে পৌঁছানো হয়েছে। কোটি কোটি টাকা সরকারের এরা আত্মসাৎ করে বসে আছে। এদের ব্যাপারে না সরকারের জেলা প্রশাসন, না বিভাগীয় প্রশাসন, না তথ্য সম্প্রচার প্রশাসন, এরা কোনো রকমের কোনো তদারকি করে করবে কি করে? সমাজসেবা অধিদপ্তর এদের তদন্ত করতে চেয়েছিল, একটা নোটিশ দিয়েছে যে আপনাদের সার্বিক বিষয়ে আপনারা তদন্ত করবো, আপনারা কমিটিতে কে কি আছেন নাই, কি অবস্থা আছে নাই, সবকিছু মিলিয়ে তার বিরুদ্ধে সমাজকল সমাজ সেবা অধিদপ্তরের অলরেডি ডিডি সহ আপনার তদন্ত কমিটির বিরুদ্ধে শোকজ নোটিশ করেছেন, আদালত থেকে শোকজ নোটিশ করেছেন, তাড়াহুড়া করে চব্বিশের জায়গায় তেইশ করেছেন। আশ্চর্য লাগে, মানে কি বলবো যে এটা একটা এমন একটা পাগল ছাগল অবস্থা হয়ে গেছে যে এরা দিনে ভোরবেলা এদের নাকি দখল করতে যাবে। কে দখল করবে? এটি তো জনগণের সম্পদ, এটি তো হলো রংপুরের সরকারিভাবে দেয়া রংপুরে কর্মরত সকল সম্পাদক, প্রকাশক, সাংবাদিকদের সম্পদ। এখানে সাংবাদিকও আছে, অসাংবাদিকও আছে, অপেশাদারও আছে, আইন ভঙ্গকারী আছে, মদ্যপ মাতাল মাস্তান এরাও আছে। কি করে থাকে? কাদের ছত্রছায়া এরা এখানে অবস্থান? আঞ্চলিক তথ্য কর্মকর্তা, সিনিয়র কর্মকর্তা এবং জেলার কর্ম তথ্য কর্মকর্তা, সম্প্রচার কর্মকর্তা সহ জেলা প্রশাসন এবং সমাজসেবা সহ বলবো যে সর্বস্তরের রাজনৈতিক দলের লোকজন এবং ছাত্র জনতার বৈষম্যের বিরোধী যে ছাত্র জনতা আছে তাদের নেতাদের সঙ্গে আমরা কথা বলেছি, সরাসরি যোগাযোগ করেছি, কাগজপত্র দিয়েছি, ডকুমেন্ট দিয়ে প্রতিবাদ করছে যে প্রেস ক্লাব কমপ্লেক্সটি বিক্রি করে খাচ্ছেন কেন, প্রেস ক্লাবে আপনারা কেন, প্রেস ক্লাবে আপনারা অবৈধ, আপনার তেত্রিশ বছরে কোনো হিসাব নিকাশ দেননি আপনার রেজিস্ট্রেশন কর্তৃপক্ষকে, আপনার তেত্রিশ বছরে কোনো কমিটি অনুমোদন নেননি, তো আপনারা কি করে বৈধ?
আপনাদের এই বৈধতার কোনো সুযোগ নাই, অতএব আপনারা অপসারণ হবেন, এখান থেকে আপনারা চলে যাবেন। এবং আপনারা বলবো যে গত দুর্নীতিবাজ এবং এত বড় বাজে সরকারের আপনারা দালালি করেছেন, আপনারা কি করে ওখানে থাকেন? এখন যে স্বাধীনতা, এখন যে মহাবিপ্লবের কথা বলা হচ্ছে, সে মহাবিপ্লবে আপনারা অন্তরায়। এই মহাবিপ্লবের আপনারা অনেক জঘন্য প্রতিবাদী বা বিরোধী মানুষ, এবং আপনারা সত্যিকার অর্থে সাংবাদিকদের রক্ত চোষা, আপনারা গণমাধ্যমের কর্মীদের রক্ত চুষে খেয়ে আপনারা কোটি কোটি টাকার মালিক হয়েছেন। গাড়ি, বাড়ি, জায়গা, জমি, বাইরে ভেতরে টাইলস করে আপনারা বহু অট্টালিকা করেছেন, বিশ পঁচিশ কোটি টাকার মালিক হয়েছেন এক একজন, পাঁচ সাত দশ কোটি টাকার মালিক হয়েছেন আপনারা দশজন। আপনারা এতজন মানুষ কি করে এসব দুর্নীতি করে আপনারা থাকেন? যারা রংপুর জেলায় কর্মরত সাংবাদিক আমরা আছি, আমাদের জন্য আমরা আমাদের আমরা যারা বয়স হয়ে যাচ্ছে, আমরা যারা সাংবাদিকতা তিরিশ বছরও যারা অন্তর্ভুক্ত হতে পারি নাই, আমরা নাই নাই হলাম, অন্ততপক্ষে পরবর্তী প্রজন্মে যারা এই সাংবাদিকতা আসবেন তাদের জন্য যেন ওই প্রেস ক্লাব রংপুর একটু মুক্ত থাকে, বৈষম্য মুক্ত থাকে এবং সত্যিকার অর্থে গণমাধ্যমের কল্যাণের জন্য যে দেয়া সরকারের এই সম্পত্তি, এই চৌত্রিশ শতক জায়গা, এই চৌত্রিশ শতক জায়গা এবং কোটি কোটি টাকা দিয়ে যে কমপ্লেক্স ছয়তলা করা হয়েছে, চারতলা পর্যন্ত বিক্রি করে অলরেডি খাওয়া শেষ করেছেন। আপনারা কি সরকারি সম্পত্তি বিক্রি করতে পারেন? আপনারা বলেন এটি বেসরকারি সংস্থা। হ্যাঁ, বেসরকারি সংস্থা, কিন্তু সরকারি অনুদানের উপর বেসরকারি সংস্থা। সরকারের যে অনুদান, তার লক্ষ্য কি ছিল, উদ্দেশ্য কি ছিল? আপনারা গঠনতন্ত্র বারবার কাটাছিড়া করবেন, আপনারা ইচ্ছা মতো করবেন, সেটাও তো অনুমোদনের জন্য আপনারা যথাযথ কর্তৃপক্ষের কাছে যাননি। আপনারা কি ভেবেছেন আপনাদের খবর কোনদিন হবে না? আপনাদের মতো দুর্নীতিবাজদের কবর কোনোদিন হবে না? অবশ্যই হবে। একটু ধৈর্য ধরেন, আর অল্প কয়দিন লাগবে, আর অল্প কয়দিন লাগবে। কয়দিন পাহারা দেবেন নিচে বসে থেকে, মাস্তান গুন্ডা পাহারা ভাড়া করে কয়দিন বসে থাকবেন? আমরা যারা সাংবাদিক আছি, আমরা আইনকে শ্রদ্ধা করি, আমরা নীতিমালাকে শ্রদ্ধা করি, আমরা কখনো রক্তপাত পছন্দ করি না, আমরা কখনো আপনাদের সঙ্গে লাঠালাঠি করতে যাব না। আমরা আইনের প্রয়োগ ঘটিয়েই আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করব। আমরা নিশ্চিত থাকেন, আমরা আপনাদেরকে সেটি ভোগ করবেন। আর হয়তো সামান্য সময় লাগবে, কারণ আমরা আইনের কাঁটা একটু ধীরেই চলে, কিন্তু এটা চূড়ান্ত করেই ছাড়বে যে প্রেস ক্লাব রংপুর, রংপুরের সম্পাদক, প্রকাশক, রংপুরে কর্মরত সকল সাংবাদিকের এটি সম্পত্তি, সকল সাংবাদিকের এখানে অধিকারের জায়গা, সকল সাংবাদিকের এটা মিলন কেন্দ্র, সকল সাংবাদিকের মানোন্নয়নের জায়গা। সরকারের যত রকমের বিষয় আছে সব কিছুই আপনার এখানে আসবে এবং রংপুরে কর্মরত সকল সম্পাদক সাংবাদিকরা এটি ভোগ করবে এবং এটির সঠিক ব্যবহার করবে। এটি আমি আশা করি অল্প কিছুদিনের মধ্যে। আমরা যারা কমিটি দাখিল করেছি, আমাদেরকে নিয়ে নানান রকম বাজে কথা বলতেছেন, আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করতেছেন। আরে করেন, আপনারা তো তুচ্ছ তাচ্ছিল্য করবেনই, কারণ আপনাদের ভেতরে তো ময়লার ভাগাড়, আপনাদের তো মগজ মগজের মধ্যে দুর্নীতির খারাপ ছাড়া চিন্তা ছাড়া অন্য কোনো কল্যাণের চিন্তা আপনারা করেন না। রংপুরের যারা এই তথ্য সম্প্রচার সহ জেলা প্রশাসনের যারা রয়েছেন, আমি তাদেরও বিনয়ের সাথে অনুরোধ করব যে এটিকে বৈষম্যমুক্ত করেন। এটি গণকল্যাণের জন্য, গণমাধ্যমের কল্যাণের জন্য, গণমাধ্যমের কর্মীদের কল্যাণের জন্য, সম্পাদক প্রকাশকদের কল্যাণের জন্য তথা এটি সঠিক ব্যবহারের জন্য আপনারা হস্তক্ষেপ করুন, প্রশাসক নিয়োগ দিন। তেত্রিশ বছরের যত রকমের আয় ব্যয় আছে সমস্ত কিছুর হিসাব করুন এবং এটি উন্মুক্ত করে দিয়ে যারা সত্যিকার অর্থে কাগজ কলমে সাংবাদিকতা করেন, যারা আসলে সাংবাদিকতা করেন, মিডিয়ায় যুক্ত আছেন, তাদের কাগজ কলম এখানকে উন্মুক্ত করে দেন যে সরাসরি তারা এই কাগজের বলে এখানে সদস্য হবেন। কোনো ভোটাধিকার নয়, কোনো সিন্ডিকেটের অনুমোদন নয়, কোনো সিন্ডিকেটের সহযোগিতা নয়, কোনো সিন্ডিকেটকে কিনে নেবার মধ্য দিয়ে কোনো সদস্য অন্তর্ভুক্তি মানেই দুর্নীতিকে প্রতিষ্ঠিত করা, দুর্নীতিকে আরও উন্নয়ন করা। এটি থেকে বেরিয়ে আসতে হলে অবশ্যই আপনারা হস্তক্ষেপ করবেন, প্রশাসক নিয়োগ দেবেন এবং সেটা তত্ত্বাবধায়ক কমিটিও দিতে পারেন। আবার আপনারা জেলা বা বলবো যে প্রশাসক নিয়োগ দিয়ে এটির যথাযথ তদন্ত করবেন এবং সেই সাথে রংপুর জেলা কর্মরত সাংবাদিকদের যথাযথ কাগজপত্রের মধ্য দিয়ে সরাসরি তারা নাম এন্ট্রি করবে, কাগজ দেখাবে, তারা সাংবাদিক হবে, এই সুযোগটা করে দিন। সেই সাথে দুর্নীতিকে বিদায় দিন, আগামীর বাংলাদেশকে বৈষম্যমুক্ত করে, দুর্নীতিমুক্ত করে সত্যিকারের সোনার বাংলা, সত্যিকারের উন্নয়নের বাংলা, জনগণের বাংলা।